অংশগ্রহণ করে নাই। এই জন্য এটাকে ডামি নির্বাচনে রাজনীতিবিদরা বলেন এবং স্বীকৃত হয়েছে এটা ডামি। সে নির্বাচনে না যাওয়াটা রাজনৈতিক দলগুলির জন্য অনেক পরীক্ষা ছিল। আজকের এই আলোচনা সভায় যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে তাদের কাছেও কৃতজ্ঞ এবং তাদেরকেও ধন্যবাদ জানাই যে শত প্রলোভন সত্ত্বেও এইসব দলকে নির্বাচনে নিতে পারেনি এবং আমরা আসলে একটি সঠিক পথে আছি নির্বাচনে না গিয়ে। ভাই বন্ধুগণ, আজকের আলোচনা ছিল তামাশার নির্বাচন উপজেলা। আসলে উপজেলা শুধু তামাশা না, তামাশা শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে নির্বাচন নিয়ে। আশরাফ আলী আকন ভাই তিয়াত্তর সালে নির্বাচনের কথা বলেছে। আমি বসে হিসাব করলাম যে বাংলাদেশের যে নির্বাচনগুলো একেবারে সব মানুষের কাছে শতভাগ নিরপেক্ষ, এই নির্বাচনগুলোতে আওয়ামী লীগের আসন দেখেন। উনিশশো ছিয়াশি সালে এরশাদের উদ্দিনে আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছে, ছিয়াত্তর আসন পেয়েছে। জামাতে গিয়েছিল, দশ আসন পেয়েছে। পঁচাশি সালে প্রথম উপজেলা নির্বাচন হয়েছিল, আপনারা জানেন। সে নির্বাচনে তৎকালীন সাত দল, আট দল বা পনেরো দল জামাত সহ নির্বাচন বর্জন করেছিল, কিন্তু আওয়ামী লীগের অনেক নেতারা সে নির্বাচনে গেছে। আওয়ামী লীগ দলীয়ভাবে যায়নি। পঁচাশি সালে উপজেলা নির্বাচন আর ছিয়াশি সালের জাতীয় নির্বাচনের পরে একটা স্লোগান এস্টাবলিশ হয়েছিল, দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা। সেটা এরশাদ সাহেবের ইলেকশন আমাদের আকন ভাই বলেছে। তো দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা, এটা আমার এই যে পাশের নেতা মঞ্জুর ভাই শ্রদ্ধা আর নিল। ছিয়াশি সালে আমরা দেখেছি ভোট কিন্তু মানুষ যায়নি, কিন্তু জাতীয় পার্টির ওই দশ হুন্ডা আর গুন্ডা আছে, ইলেকশন হয়ে গেছে। সেই অভিজ্ঞতা থেকে আন্দোলনের মধ্য দিয়ে একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের অধীনে কেয়ারটেকার গঠিত হয়। সে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে আসন পেয়েছিল অষ্টআশি আসন, আর উনিশশো অষ্টআশি সালে পেয়েছিল ছিয়াত্তর আসন, আর ছিয়াশি সালে পেয়েছিল ছিয়াত্তর আসন, আর উনিশ দুই হাজার একে আওয়ামী লীগ আসন পেয়েছিল বাষট্টি আসন। তাহলে বোঝা যায় জনগণের কাছে ক্ষমতা কেন দেয় না এখন আওয়ামী লীগ? কারণ বাংলাদেশের জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারলে, আওয়ামী লীগের তামাশা করতে না পারলে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে না, এটা প্রতিষ্ঠিত।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ একশো ছেচল্লিশ আসন পেয়েছিল, জাতীয় পার্টির সহযোগিতা নিয়ে তারা ক্ষমতা এসেছিল। একানব্বই সালে আওয়ামী লীগ অষ্টআশি আসন পাওয়ার পরও জামাত এবং জাতীয় পার্টিকে নিয়ে ক্ষমতা আসতে চেয়েছিল, পারেনি। আজকে যে তামাশার নির্বাচন কেন আসছে? জনগণের ভোটাধিকার আজকে ভুলুণ্ঠিত নাই বলা যায়। সাতই জানুয়ারি নির্বাচনে সবচেয়ে বেশি মানুষ বিরোধী দলকে ফলো করে আহ্বানে ভোট কেন্দ্রে যায়। এর আগে আমি বলতে চাই, দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ এই তিনটে নির্বাচনে আওয়ামী লীগ তামাশার মাধ্যমে ক্ষমতা ছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা ভোটে ঘোষণা দিয়ে দিল এবং রাশেদ যে বলছিল যে কুকুর এবং অন্যান্য পশু, ওটা দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে কেন্দ্রের ছবি সহ প্রকাশিত হয়েছে এবং তেতাল্লিশটা কেন্দ্রে একটি ভোটও পড়েনি। গাইবান্ধা গাইবান্ধা পলাশবাড়ি এবং আপনার সাদুল্লাপুর সহ সাতক্ষীরার কয়েকটা উপজেলা ভোটে করতে পারেন। ভোট করছে তিন দিন এক সপ্তাহ পরে র্যাব পুলিশ দিয়ে। সাথে জানি নির্বাচনে বাংলাদেশের প্রায় সব বিরোধী দল ঐক্যবদ্ধ আমরা ছিলাম, কিন্তু সরকার বিভিন্নভাবে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের একেবারে বলা যায় সক্রিয় সরাসরি ভূমিকা রাখার কারণে তারা বাংলাদেশের জনগণের মতামতের প্রতি তোয়াক্কা করে নাই, কিন্তু তাদের মনমতো সরকারের দল আনার জন্য তারা ভূমিকা পালন করেছে। বিরোধী দল রাজনৈতিক ভূমিকায় সক্রিয় সচেতন ছিল, কিন্তু হয়তোবা আমাদের রাজনৈতিক সর্ব সব দল মিলে যেভাবে আরো ভূমিকা রাখা সেটা ভিন্ন ত্রুটি এক একজন এক একভাবে বিশ্লেষণ করে। কিন্তু আলহামদুলিল্লাহ সাতই জানুয়ারি নির্বাচনের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে বিরোধী দল ভূমিকা রেখেছিল। আজকে আমি এই কথাই বলতে চাই যে আমরা একটি রাজনৈতিক দল হিসেবে ভূমিকা রেখেছি, আপনারা দেখেছেন। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক মুখোমুখি হয়েছে, কোন প্রলোভন মুসালেকা দিয়ে জামাত ইসলামীর কোন নেতা চাকরি হয়নি, এই জাতীয় কাজ নয়। ওনারা দেশের জনগণের জন্য কাজ করেছে এবং জামাত ইসলামী সেই কমিটমেন্টের উপর আছে এবং থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলে আমাদের শত্রু না, কারণ দেশপ্রেমিক দল হিসাবে সব দলকে নিয়ে আমরা চলব।
আদর্শের প্রশ্নে আমার ভিন্নতা থাকতে পারে, কিন্তু দেশের প্রশ্নে, জনগণের ভোটাধিকারের প্রশ্নে এক টেবিলে বসতে অসুবিধা নেই। উনিশশো ছেষট্টি সালে বা ষষট্টি সালে শেখ মুজিবুর রহমান, সাইয়েদ আবুল আলা মওদুদী, অধ্যাপক গোলাম আজম একই টেবিলে বলে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন আইয়ুব খানের বিরুদ্ধে। আমার মুখের কথা নয়, ছবি আছে। বর্তমান প্রধানমন্ত্রী ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন বাংলাদেশের জামায়াত ইসলামী সংসদীয় দলের প্রধান মাওলানা মতিউর রহমান নিজামীকে নিয়ে বসে আন্দোলন কর্মসূচি দিয়েছে। বেগম সাজেদা চৌধুরী, ব্যারিস্টার মওদুদ আহমদ, মাওলানা মতিউর রহমান নিজামী আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধী দলের নেতা এক টেবিলেই ছিলেন, একসাথে বসাই ছিলেন। তো বলতে চাই, আন্দোলনকে নস্যাৎ করার জন্য এক এক সময় এক এক কিছু বের করে দেয় কথা। এগুলি কিছু রাজনৈতিক দলের কোনো কোনো নেতা বলে, আবার ভিন্ন প্ল্যাটফর্ম থেকে কথা বলা হয়। কোনো একটা সভা সেমিনার করে কথা একটা প্রকাশ করে দেয়। এইভাবে ঐক্যবদ্ধ আন্দোলনে ছুরিকাঘাত করার জন্যে নানামুখী তৎপরতা চলে। আমি মনে করি, আমরা মনে করি, বাংলাদেশে ঘুরে দাঁড়াইতে হলে স্বাধীনতার সময় মূল মন্ত্র কি ছিল? গণতন্ত্র, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আজকে সেই গণতান্ত্রিক যে অধিকার মানুষের আছে, আওয়ামী লীগ বলবো যে প্রাচীন একটি রাজনৈতিক দল, আমরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এই দুই কথার সাথে আমরা দ্বিমত করি না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সব দল নিষিদ্ধ করে বাকশাল তো আওয়ামী লীগের প্রধানই তৈরি করেছে। সেজন্যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা কি আছে? শেখ মুজিবুর রহমান যেভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে ব্যবহার করতেন, আজকে প্রধানমন্ত্রী কি করে? খানে সবুরের সাথে, ফজলুল কাদের চৌধুরীর সাথে তৎকালীন দলীয় প্রধান হিসাবে শেখ মুজিবুর রহমান কি সুন্দর আচরণ করেছে। আজকে কি সে মূল্যবোধ আছে? বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক সাহেব তিন বছর জেল খাটলেন, কি কারণে?
আওয়ামী লীগ যে কারণে জেলে নেয়, ফাঁসি দেয়, তাদের দলের সাথে কারো মিলে গেলে আর ফাঁসির কথা মনে থাকে না, আর অন্য কিছু মনে থাকে। তিনটি বছর একটি রাজনৈতিক দলের মহাসচিব, এটা নয়, উনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সন্তান, হাফেজে কোরআন, তার প্রতি কি সম্মান দেখানো হয়েছে? অপমান লাঞ্ছিত করা হয়েছে এবং এর মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত করা হয়েছে। মানুষের এটা জামাতের কাছে পরিচিত নয়, উনি দলমত নির্বিশেষে সকল দলের কাছে প্রিয় ছিলেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পনেরো বছর অধিক জেলে থেকে ওনাকে আল্লাহর মেহমান হইতে হয়েছে। এইভাবে জেল থেকে আসার পর বিএনপি মহাসচিবের সাথে সৌজন্য কথাবার্তা হয়েছে। একদিন আমাকে বলতেছিল যে এবারে জেলে অনেক কষ্ট হয়েছে আব্দুল আলিম সাহেব, মানে আমার ওনার কষ্ট দেখে খুব ব্যথা লাগলো যে এত, আমি বললাম যে এই অবস্থা, এভারেজ জেলে আমার সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি, কষ্ট দিয়েছে, লাঠি হাতে আছে, একসাথে গাড়ি থেকে বের হইলাম, ওনাকে ধরে ইয়ে করতে হবে। তাহলে বোঝা গেল বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দলের মহাসচিব বারবার উনি কিন্তু জেলে যায়। এখন কর্মীরা তো মন ভাঙ্গে যে মহাসচিব এত মাস থাকে গেলে, আর কর্মীরা রাজপথে নামতে তখন ভয় পায় কিছু। আমার কথা হলো এটা নয়, রাজনৈতিক দলের নেতাদেরকে এইভাবে জেলে রেখে মানবিক মর্যাদা কি প্রতিষ্ঠিত হচ্ছে? এই সরকারের আমলে কয়েকশো আলেম, অনেক আলেম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, জীবন দিয়েছে, বহু আলেম জেল কেটেছে, বহু আলেম জেল কেটেছে। সেজন্যে আজকে বর্তমানে সরকারের হাতে আমাদের দেশ যে নিরাপদ নয় এটা বোঝা যায়। সীমান্ত হত্যা কি বন্ধ না চলছে? রাশেদ যে এলাকার কথা বলেছে, আমি জানুয়ারিতে ওই তিনটে হাটে গিয়েছিলাম, সিনিয়র রাশেদের দাদা কিন্তু জাতীয় পরিষদের স্পিকার ছিল, পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদের জমির উদ্দিন প্রধান, ওই প্রধানের আরেক প্রধানের সুযোগ্য সন্তান।
সাংগঠনিক কারণে ওই অঞ্চলের দায়িত্ব জামাতের পক্ষ থেকে আমি দেখি। তো তিন হাটটাও চিনি, আর যেখানে গিয়ে সে বাসের মুখোমুখি হয়েছে ওই বাজারে আমি দেখি। আজকে প্রতিবাদটা তো করতে দিতে পারত না, কিন্তু বাঁশ দিয়ে আওয়ামী লীগের লোকেরা আঘাত করতে এসেছে, এটাকে মানা যায়? কারণ তারা তো সীমান্ত হত্যার প্রতিবাদ করতে গিয়েছে, দুটা তরুণ নিহত হয়েছে। এইভাবে দেখেন দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দিন, ধর্ম। আজকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এমনভাবে পাঠ্যপুস্তক তৈরি করা হয়।